Waterproof camera. এই ক্যামেরাটি আপনারা ডানে বামে ঘুরিয়ে দেখতে পারবেন, কথা বলতে পারবেন, অথবা আপনারা লাইট জ্বালিয়ে অনেক দূর পর্যন্ত ক্লিয়ার দেখতে পাবেন, রাত্রে কালার দেখতে পারবেন। যেই সমস্ত প্লেসে ইন্টারনেটের ব্যবস্থা নেই, ওয়াইফাইয়ের ব্যবস্থা নেই, ওই সমস্ত প্লেসের জন্য এই ক্যামেরাটি আপনারা ব্যবহার করবেন। জাস্ট একটি সিমের মধ্যে নেট নিয়ে ক্যামেরাতে দিয়ে দিবেন, ক্যামেরাটি অটোমেটিকলি অনলাইন হয়ে যাবে। এতে আপনার মোবাইলে অ্যাপস নামিয়ে আপনি দূর দূরান্ত থেকে লাইভ দেখতে পারবেন, কথা বলতে পারবেন। আপনাদের যে সমস্ত প্লেসে বিদ্যুতের সমস্যা রয়েছে, বিদ্যুৎ নেই, সেই সমস্ত প্লেসে আপনারা এই ক্যামেরাগুলো ব্যবহার করতে পারেন। এটি হলো একটি সোলার ip camera. সোলার এই আইপি ক্যামেরাটি রয়েছে, এটি একটি 4G system IP camera. Minidoll IP camera. এই মিনিডল আইপি ক্যামেরাটি আপনারা দুইভাবে নেটের সংযোগ দিতে পারবেন, এক ওয়াইফাই সিস্টেম, দুই নেটের কেবলের দ্বারা, নেট কেবল দ্বারা ইন্টারনেটের সংযোগ দিতে পারবেন। দিয়ে আপনারা লাইভ দেখতে পারবেন, কথা বলতে পারবেন। এবং এই ক্যামেরাটি একটি সুবিধা রয়েছে, এটি সেন্সর বিশিষ্ট ip camera. একজন মানুষ যেদিকে যাবে সেই দিকে ক্যামেরাটি অটোমেটিক ঘুরে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে সকল প্রকার ip camera নিয়ে। এই সকল আইপি ক্যামেরাগুলো আপনারা একটি অ্যাপসের মাধ্যমে আপনার মোবাইলে অ্যাপসটি ডাউনলোড করে দূর দূরান্ত থেকেই এটি লাইভ দেখতে পারবেন, যদি আপনারা ইন্টারনেটের মাধ্যমে অনলাইন করে নেন। তো অনলাইন করার জন্য কিছু camera রয়েছে, আপনারা ডাইরেক্ট Cat6 কেবল দিয়ে এটি কানেক্ট করে নেবেন, অথবা ওয়াইফাইয়ের মাধ্যমে ইন্টারনেটের সংযোগ দিয়ে থাকবেন। এই সকল camera ডানে বামে ঘুরিয়ে দেখতে পারবেন অথবা কথা বলতে পারবেন। আপনারা যারা প্রবাসে রয়েছেন, আপনাদের জন্য এই ক্যামেরাগুলো অত্যন্ত উপকারী হবে। এই জন্যই যে আপনারা আপনাদের ফ্যামিলিদেরকে নজরদারিতে রাখতে পারবেন, অথবা আপনারা যারা প্রবাসে বসবাস করা অবস্থায় দেশে বিজনেস পরিচালনা করেন, তো আপনার জন্য এই ক্যামেরাগুলো অত্যন্ত হেল্পফুল হবে। সো ভিউয়ার্স, আর দীর্ঘ করবো না, শুরু করছি এই ভিডিওটি। আমাদের কাছে রয়েছে একটি মিনিডল ip camera. মিনিডল এই আইপি ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি 1500 টাকায়। এছাড়া রয়েছে V380 3 antenna বিশিষ্ট ip camera. V380 3 antenna বিশিষ্ট এই আইপি ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি 1800 টাকায়। এছাড়া রয়েছে আমাদের কাছে একটি camera 24 hours battery backup camera. 24 hours battery backup ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি 5500 টাকায়। এছাড়া ভিউয়ার্স রয়েছে dome IP camera. Dome IP camera এটি আপনারা ডানে বামে ঘুরিয়ে দেখতে পারবেন, কথা বলতে পারবেন, নেট সংযোগ দিয়ে দূর দূরান্ত থেকে মোবাইলে লাইভ দেখতে পারবেন। তো আপনারা যারা এই ক্যামেরাটি সংগ্রহ করতে চাচ্ছেন, এর মূল্য অনলি 2700 টাকা।
এছাড়া ভিউয়ার্স রয়েছে bulb PTZ outdoor camera, waterproof camera. এই ক্যামেরাটি আপনারা ডানে বামে ঘুরিয়ে দেখতে পারবেন, কথা বলতে পারবেন, অথবা আপনারা লাইট জ্বালিয়ে অনেক দূর পর্যন্ত ক্লিয়ার দেখতে পাবেন, রাত্রে কালার দেখতে পারবেন। তো আপনারা যারা এই ক্যামেরাটি সংগ্রহ করতে চাচ্ছেন এর মূল্য 3500 টাকা। এছাড়া রয়েছে bulb PTZ IP camera. Bulb PTZ IP camera এটি আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি 1500 টাকায়। এছাড়া রয়েছে bulb PTZ dual camera. Bulb PTZ dual camera এটি সংগ্রহ করতে পারবেন 2700 টাকায়। এছাড়া রয়েছে বাল্ব পিটিজেড ডুয়াল camera, এটি হাই কোয়ালিটির একটি camera, এই ক্যামেরাটি সংগ্রহ করবেন 2800 টাকায়। এছাড়া রয়েছে বাল্ব camera. আপনারা যারা এই ক্যামেরাটি জ্বালিয়ে চতুর্পাশ আলো দেখতে চাচ্ছেন তাদের জন্য এই ক্যামেরাটি অত্যন্ত হেল্পফুল হবে। এই ক্যামেরাটির মূল্য অনলি 2800 টাকা। এছাড়া রয়েছে একটি মিনিডল ip camera. এই মিনিডল আইপি ক্যামেরাটি আপনারা দুইভাবে নেটের সংযোগ দিতে পারবেন, এক ওয়াইফাই সিস্টেম, দুই নেটের কেবলের দ্বারা, নেট কেবল দ্বারা ইন্টারনেটের সংযোগ দিতে পারবেন। দিয়ে আপনারা লাইভ দেখতে পারবেন, কথা বলতে পারবেন। এবং এই ক্যামেরাটি একটি সুবিধা রয়েছে, এটি সেন্সর বিশিষ্ট ip camera. একজন মানুষ যেদিকে যাবে সেই দিকে ক্যামেরাটি অটোমেটিক ঘুরে যাবে। তো এর মূল্য অনলি 2800, 2800 টাকা। এছাড়া রয়েছে C10 model IP camera. C10 মডেলের এই আইপি ক্যামেরাটি খুবই পাওয়ারফুল এবং ফুল 3 মেগাপিক্সেল আইপি একটি camera. এটি camera দ্বারা আপনারা কথা বলতে পারবেন, ডানে বামে ঘুরিয়ে দেখতে পারবেন। এই ক্যামেরাটির মূল্য অনলি 3200 টাকা। এছাড়া রয়েছে indoor dual lens camera. Indoor dual lens ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি 3500 টাকা। এছাড়া ভিউয়ার্স, আপনারা যারা আউটডোর waterproof camera চাচ্ছেন, আমাদের কাছে রয়েছে dual lens IP camera. Dual lens IP camera, একটি camera স্ট্যান্ড বাই থাকবে, অন্যটি ডানে বামে ঘুরবে, আপনারা কথা বলতে পারবেন। এছাড়া এটি নেট কেবল দ্বারা আপনারা ইন্টারনেটের সংযোগ দিতে পারবেন অথবা ওয়াইফাই দ্বারা ইন্টারনেটের সংযোগ দিতে পারবেন। এর মূল্য অনলি 4800 টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে 2 অ্যান্টিনা বিশিষ্ট ip camera. 2 অ্যান্টিনার পিটিজেড এই আইপি ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এর লং ডিস্টেন্সে আপনারা দেখতে পারবেন, কথা বলতে পারবেন, প্রয়োজনে ডানে বামে ঘুরিয়ে দেখতে পারবেন। এবং এটি সেন্সর যুক্ত রয়েছে বিধায় মানুষ যেদিকে যাবে সেদিকেই ঘুরবে এবং আপনি প্রয়োজনে আলো জ্বালিয়ে রাখতে পারবেন। তো এর মূল্য অনলি 3700 টাকা।
এছাড়া ভিউয়ার্স রয়েছে PTZ 4 অ্যান্টিনার বিশিষ্ট ip camera. PTZ 4 অ্যান্টিনার বিশিষ্ট আইপি ক্যামেরাটি আপনারা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন, যেমন আপনি আউটডোর, ইনডোর, এটি ওয়াটারপ্রুফ camera বিধায় আপনারা যে কোনো প্লেসেই ব্যবহার করতে পারবেন। এবং এখানে একটি সুবিধা রয়েছে, একজন লোক আসলে এটি অ্যালার্ম সিস্টেম করবে অথবা লাইট ফ্ল্যাশিং করবে। তো আপনারা যারা এটি সংগ্রহ করতে চাচ্ছেন এর মূল্য 4200 টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে PTZ dual, sorry, এছাড়া ভিউয়ার্স রয়েছে আমাদের কাছে লং রেঞ্জ বিশিষ্ট bullet IP camera. Long range বিশিষ্ট এই বুলেট আইপি ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি 3700 টাকায়। এছাড়া রয়েছে আপনারা যারা লং রেঞ্জ বিশিষ্ট 4G system, আপনাদের অনেকেরই যেই সমস্ত প্লেসে ইন্টারনেটের ব্যবস্থা নেই, ওয়াইফাইয়ের ব্যবস্থা নেই, ওই সমস্ত প্লেসের জন্য এই ক্যামেরাটি আপনারা ব্যবহার করবেন। জাস্ট একটি সিমের মধ্যে নেট নিয়ে ক্যামেরাতে দিয়ে দিবেন, ক্যামেরাটি অটোমেটিকলি অনলাইন হয়ে যাবে। এতে আপনার মোবাইলে অ্যাপস নামিয়ে আপনি দূর দূরান্ত থেকে লাইভ দেখতে পারবেন, কথা বলতে পারবেন। তো আপনারা যারা এই ক্যামেরাটি সংগ্রহ করতে চাচ্ছেন এর মূল্য 4800 টাকা। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যে সমস্ত প্লেসে বিদ্যুতের সমস্যা রয়েছে, বিদ্যুৎ নেই, সেই সমস্ত প্লেসে আপনারা এই ক্যামেরাগুলো ব্যবহার করতে পারেন। এটি হলো একটি সোলার ip camera. সোলার এই আইপি ক্যামেরাটি রয়েছে, এটি একটি 4G system IP camera. এই 4G system IP ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন সোলার সহ। এর মূল্য অনলি 9500 টাকা। এছাড়া রয়েছে সোলার অন্য আরেকটি ip camera. এটি লং টাইম আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে থাকবেন এবং অনেক বেশি বড় সোলার বিধায় আপনারা অনেক বেশি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এবং এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি 11,500 টাকা। সো ভিউয়ার্স, আপনারা যারা এই সকল ক্যামেরাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা যারা দেশে এবং প্রবাসে বসবাস করছেন, আপনারা যে কোনো জায়গা থেকেই আপনারা আমাদের সাথে কথা বলতে পারেন। সময় আমাদের কাছে সব ধরনের cc camera অ্যাভেলেবেল রয়েছে। সময় সংকীর্ণতার কারণে সকল প্রোডাক্ট নিয়ে তথ্য দেওয়া সম্ভব নয় বিধায় আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা যারা এই সকল প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্ট সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা আমাদের শোরুমে এসে এই প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমাদের লোকেশনটি আবারও জানিয়ে দিচ্ছি, এটি ঢাকা মিরপুর, মিরপুর 2 নম্বর থানা সংলগ্ন Mirpur shopping centre. Mirpur shopping centre ষষ্ঠতলা 668 নম্বর দোকান ইউনিভার্সাল টেকনোলজিতে আসবেন।
এবং আমি মোহাম্মদ কামাল হোসেন সার্বক্ষণিক থাকবো এই সকল প্রোডাক্ট নিয়ে তথ্য দেওয়ার জন্য। তো আপনারা যারা আপনাদের মূল্যবান সময় দিয়ে এই ভিডিওটি এতক্ষণ দেখেছেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।